আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি করাটি ইউনিয়নের একটি দুর্গম পাহাড়ি এলাকা সাহেবনির খিল। আমার এই ছোট্ট জীবনে অনেক স্মরণীয় দিন আছে, তার মধ্যে আজকের দিনটিও অন্যতম। আজকের দিনটির জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই চাইল্ড কেয়ার বাংলাদেশকে। আমরা এই সুন্দর মেটোপথ ধরে চলে যাচ্ছি সাহেবনির খিলে। সাহেবনির খিলে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে চাইল্ড কেয়ার বাংলাদেশ কিছু উপহারের ব্যবস্থা করেছে। সেই উপহার হচ্ছে শীতবস্ত্র। আর সেখানে একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের শীতবস্ত্র প্রদান করবে। আর আমিও সেই সুন্দর একটি দিনের সাক্ষী হয়ে গেলাম। সাহেবনির খিল একটি সুন্দর পাহাড়ি গ্রাম, আর এই গ্রামে অনেকগুলো ত্রিপুরা পরিবার বসবাস করে। আমরা মূলত যে এলাকায় যাচ্ছি এটা একটি ত্রিপুরা পাড়া, আর এখানে একটি প্রাইমারি স্কুল আছে। সেই প্রাইমারি স্কুলেতে আজকের প্রোগ্রামটা চলতেছে। আমাকে আজকে করার থেকে রিসিভ করেছে হান্নান। হান্নান আমার খুব কাছের একটা কিউট ছোট ভাই। আসলে ছোট ভাই বললে ভুল হবে, তার সাথে অনেক ভালো সম্পর্ক। সে আমার অনেক কাছের একজন মানুষে পরিণত হয়েছে। ধন্যবাদ হান্নানকে আমাকে অতটুকু পর্যন্ত নিয়ে আসার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই চাইল্ড কেয়ার বাংলাদেশের সকল সদস্যকে। আজকের দিনে তারা অনেক আন্তরিকতা দেখিয়েছে, যদিও প্রথম দিকে একটু মিস্টেক হয়েছিল, পরবর্তীতে সব কিছু সামলে নিয়ে আমরা সুন্দর একটা সময় কাটিয়েছি। সেই সাথে আমার খুব ভালো লেগেছে এই পাহাড়ি বন্ধুদের সাথে সময় কাটাতে। যতক্ষণ পর্যন্ত তাদের সাথে ছিলাম ততক্ষণ মনে হচ্ছিল একটি ভিন্ন জগতে বসবাস করতেছি। মনে হচ্ছে যে এক গাদা ফুলের মাঝে আমরা আমাদের সময়টা কাটিয়েছি। চাইল্ড কেয়ার একটি সামাজিক সংগঠন, তাদের অনেকগুলা কার্যক্রম আমি ফেসবুকে দেখেছি। আর এই চাইল্ড কেয়ারের বেশিরভাগই সদস্য, বিশেষ করে আমাদের অত্র এলাকার বেশিরভাগ সদস্যই আমার পরিচিত। তাদের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। আজকে চাইল্ড কেয়ারের এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে চাইল্ড কেয়ার সবসময় অসহায় মানুষের পাশে ছিল।
এর আগে তাদের কার্যক্রমগুলো আমি ফেসবুকে দেখেছি। বিশেষ করে অসহায় মানুষের পাশে চাইল্ড কেয়ার সবসময় ছিল। খাদ্য বিতরণ, শীতবস্ত্র বিতরণ সহ অনেক সামাজিক কাজে তারা অংশগ্রহণ করে। আজকে তারা আমাকেও সুযোগ করে দিয়েছে। আমি আসলে আজকের দিনটা সহজে ভুলতে পারবো না। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এই ছোট্ট ছোট্ট ফুলগুলোর নিষ্পাপ হাসিগুলো আমাকে বারবার মুগ্ধ করেছে। সাহেব নিরখিল আমি প্রথম এসেছি। এই সাহেব নিরখিল আমাকে আরও অনেকবার ডাকবে। আমি অনেকবার এই সাহেব নিরখিলে আসতে চাই। আমি এই ছোট্ট ছোট্ট পাহাড়ি ফুলগুলোর মুখের হাসি বারবার দেখতে চাই, বারবার তাদের আনন্দের সাক্ষী হতে চাই। তবে আমার খুব ইচ্ছে ছিল তাদের হাসি মুখ দেখার পরে পুরো এলাকাটা একবার ঘুরে দেখব। অবশ্য সেই সুযোগটা আজকে আর হয়ে ওঠেনি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এই সাহেব নিরখিলে আরও আসবো, পুরো গ্রাম ঘুরে দেখব। এই পাড়ার যিনি সর্দার, ওনার নাম উষা ত্রিপুরা। আমি ওনার সাথে অনেকবার ফোনে কথা বলেছিলাম, এই গ্রামে আসতে চেয়েছিলাম, কিন্তু আজকে চাইল্ড কেয়ার বাংলাদেশের সৌজন্যে আসা হয়ে গেল, কিন্তু ওনার সাথে দেখা হলো না। ভবিষ্যতে এই গ্রামে আমার আবারও আসা লাগবে। আমি পুরো গ্রাম নিয়ে একটা ব্লগ বানানোর চিন্তাভাবনা আছে। আশা করি আমি খুব দ্রুত এই গ্রামে আবার ফিরে আসব। আমার প্রিয় মিরসরাইবাসীর কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে যে এখন বাংলাদেশে শীত পড়তেছে। চাইল্ড কেয়ার বাংলাদেশের মতো আপনারাও বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবেন। বিশেষ করে মিরসরাইয়ের পাহাড়ি অঞ্চল এবং চরাঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ শীত পড়ে এবং এখানে অনেক দুস্থ মানুষের বসবাস। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তবেই আমাদের মিরসরাই হবে আরও সুন্দর। আরেকটা জিনিস চেষ্টা করবেন, কারো উপর ভর করে নয়, নিজ উদ্যোগে একদম ছোট করে হলেও শুরু করবেন। দেখবেন আপনার দেখা দেখি অনেক মানুষ এগিয়ে আসতেছে। পরিশেষে একটি সুন্দর সময় কাটিয়ে এই গ্রাম থেকে চলে যাবার সময় হয়েছে। আজকের দিনটা আমাকে স্মরণীয় করে রাখার জন্য আবারও কৃতজ্ঞতা জানাই চাইল্ড কেয়ার বাংলাদেশকে, সেই সাথে কৃতজ্ঞতা জানাই চাইল্ড কেয়ারের সকল সদস্যকে, সেই সাথে ধন্যবাদ জানাই যারা দেশ বিদেশ থেকে নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।